আসসালামু আলাইকুম দর্শক, আজ শুক্রবার আমি চলে এসেছি মিরপুর এক নাম্বার পাখির হাটে। এখনও কোনো পাখি ওঠেনি, তো আশা করছি খুব শীঘ্রই অনেক পাখি উঠবে এবং আমরা সব পাখির দাম জানার চেষ্টা করব। পাখির সাথে বিড়ালও ওঠে অনেক। চলুন সবাই।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কি পাখি নিয়ে আসছেন আজকে দর্শকদের জন্য?
এই যে সানকুনুর বেবি আছে, লাভ বার্ডের বেবি আছে, সানকুনুর আছে, হ্যামস্টার আছে, ডায়মন্ড আছে।
দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে অনেক অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এই বেবিগুলো কত চাচ্ছেন দাম?
বেবিগুলো ভাই এগারো হাজার টাকা করে পিস।
এগারো হাজার টাকা পিস।
জি ভাই।
এই পাশে অ্যাডাল্ট কিছু জোড়া দেখতে পাচ্ছি, এগুলো
এই দেন অ্যাডাল না, এগুলো সাত আট মাস বয়স।
সাত আট মাস বয়স। আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এগুলো ডিএনএ করা জোড়া আছে, জোড়া একদম আঠারো হাজার, আঠাইশ হাজার টাকা।
একদম আঠাইশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু জোড়া আছে, যদি আপনারা নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কিছু হ্যামস্টার দেখতে পাচ্ছি আমরা, এগুলো কত করে যাচ্ছেন?
জি ভাই। হ্যামস্টার দুই হাজার টাকা করে জোড়া।
দুই হাজার টাকা জোড়া। এই যে কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু,
ডায়মন্ড সাদা ছয়শো টাকা, আর অন্যগুলা পাঁচশো টাকা জোড়া।
অন্যগুলো পাঁচশো টাকা জোড়া। কিছু এপাশে কিছু ককাটেল আছে, এগুলো হচ্ছে পাঁচ হাজার টাকা জোড়া।
এগুলা পাঁচ হাজার টাকা জোড়া।
দর্শক দেখতে পাচ্ছেন এটা ছয় হাজার টাকা, আর এগুলো
এই ছয় হাজার টাকা। এগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। লাভবার জোড়াটা
লাভবার্ড ছয় হাজার টাকা পিস।
লাভবার ছয় হাজার টাকা ফিক্স।
জি।
ভাই আপনার নাম্বারটা?
Zero one seven one eight three eight seven eight six eight, Mirpur দশ গোল চত্বর।
Zero one seven one eight, location মিরপুর দশ গোলচক্কর। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে দর্শকদের জন্য কি কি পাখি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই কোকাটেলের বাচ্চা আছে, সেম সাইজ লাভবার্ড আছে।
দর্শক দেখতে পাচ্ছেন কোকাটেলের অনেক সুন্দর সুন্দর টেম সাইজ বাচ্চা। এগুলো প্রাইস কত যাচ্ছেন?
এগুলো প্রাইস ভাই আঠারোশো টাকা চাই, তবে কম বেশি করা যাবে।
আঠারোশো টাকা প্রাইস, নিলে কম বেশি করা যাবে।
হুম
এই পাশে কিছু লাভবার দেখতে পাচ্ছি আমরা, এগুলো
এগুলো ইউইং ভাই, ডিএনএ করা, এটা হলো ছয় হাজার টাকা জোড়া।
এগুলো ছয় হাজার টাকা জোড়া, ডিএনএ করা।
আর এটা হলো অফলাইন, এটা চার হাজার টাকা জোড়া।
এটা চার হাজার টাকা জোড়া, আর এগুলো
এটা হলো গ্রিন গ্রিন অফলাইন, এটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
এটা হলো ইয়েলো কালার, এটা হলো সাত হাজার টাকা জোড়া।
ইয়েলো কালার সাত হাজার টাকা জোড়া। আর এই পাশে একটা কোকাটেল দেখতে পাচ্ছি, ফিমেল কোকাটেল, পঁচিশশো টাকা জোড়া,
আর একটা হচ্ছে ফিমেল, এটা হলো পঁচিশশো টাকা পিস। এটা
পঁচিশশো টাকা পিস। হ্যাঁ, এক পিস আছে পঁচিশশো টাকা। ভাইয়ার নাম্বারটা,
আমার নাম নাম্বার হলো zero seven eight three three zero five six three zero.
লোকেশনটা কোথায়?
Location Mirpur সাত, রূপনগর আবাসিক।
ধন্যবাদ।
এগুলো কত করে বিক্রি করতেছেন তোরা? এই ইংলিশ গুলা? হ্যাঁ ইংলিশ গুলা
জোড়া আট হাজার, আর এটা জোড়া যেটা ওটা নয় হাজার।
নয় হাজার। আর ওই যে নর্মাল গুলা কত করে?
ওগুলো তিন হাজার আছে, দুই হাজার আছে, চার হাজার।
তিন হাজার, দুই হাজার, চার হাজার না? ককাটেল বাচ্চাগুলো প্রাইস কত চাচ্ছেন?
গরু চাচ্ছি আঠারোশো টাকা পিস,
আঠারোশো টাকা পিস লুটিনো গুলো, আর পনেরোশো টাকা, এক হাজার টাকা।
এটা চাচ্ছি পনেরোশো টাকা, আর
ভাই ফোন নাম্বারটা?
zero one seven four nine seven double three
Zero one seven four nine seven double three double three হ্যাঁ one zero six.
double three one zero six.
Location Ghatail, Tangail.
Ghatal Tangail.
Tangail থেকে আসছেন এই জায়গায়, অনেক দূর থেকে।
আশি হাজার।
আর এখানে কি গুলো আছে?
আর মূলত ভাই এটা আলোচনার মাধ্যমে দামটা জানিয়ে দেওয়া হবে।
আলোচনার মাধ্যমে দাম জানানো হবে।
হ্যাঁ, কেমন হবে?
তো দেখেন এখানে মেয়েটাও পাখি আছে, এটা কি মেয়েটাও বলে ব্লু অ্যান্ড গোল্ড।
হ্যাঁ, ব্লু এন্ড গোল্ড।
আচ্ছা, এখানে বাচ্চা পাখি আছে বাড়িতে? হ্যাঁ, বাচ্চা আছে। ভাই বাচ্চাগুলোর দাম কত যাচ্ছেন?
ভাই বাচ্চাগুলোর দাম চাইছি পনেরোশো টাকা করে পিস।
পনেরোশো টাকা পিস।
জি ভাই, এগুলো লাভবাটের বাচ্চা, কোকাটেলের বাচ্চা আছে দুইটা,
এগুলো লাভবাটের বাচ্চা না? ককাটেলের বাচ্চাগুলো কত করে?
এগুলো পনেরোশো টাকা করে চাইছি, নিলে একদম এক হাজার টাকা।
নিলে একদম এক হাজার টাকা। নিচে কিছু
নিচে এখানে হচ্ছে গিয়া কোকাটেল আছে সুপার টেম, আর একটা লাভবাটের বাচ্চা আছে,
লাভবাটের বাচ্চা একটা, আর হচ্ছে একটা টেম করা ককাটেল। কত যাচ্ছেন এগুলো?
কোকাটেল এটা সুপার টেম করা, ফ্লাইং টেম,
টেম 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 ককাটেলটা কত যাচ্ছেন?
এটা পাঁচ হাজার টাকা যাচ্ছে।
পাঁচ হাজার টাকা। আর
এটা ফ্লাইং টেম, এটা ছাড়িয়া পালতে পারবেন, টাকা না।
আর লাভবারটা
লাভবারটা পনেরোশো টাকা চাইতেছি, নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবে।
নিলে আলোচনা। নিচে দেখতেছি কোন পাখি।
ভাই এটা সেল হবে না।
আচ্ছা এটা ছিল। ভাই বাচ্চাগুলো কি আপনার? কত করে দাম চাচ্ছেন?
আরে পেট বাদ দুশো লিখে রাখ,
দাম চাচ্ছেন কত করে?
একটা লোক আসছে
সানগুলো গুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
ভাই, কথা বললে আমার এই বন্ধুর সাথে বলে, আর বন্ধুর পাখি আমার চাই, আপনিও পেরেছেন, অনেক পাখি আছে।
আচ্ছা আসলে বাচ্চাগুলোর প্রাইস কত লরিগুলো?
এটা হলো লরি বাচ্চা জোড়া পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। দর্শক এই যে এক জোড়া বড় জোড়া দেখতে পাচ্ছেন। আর এই এই যে অ্যাডাল্ট জোড়াগুলো চল্লিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। এখানে এক জোড়া পাইনাপেল কোনো আছে, এগুলো ছয় হাজার টাকা। এখানে কিছু ককাটেল আছে, ককাটেল পাখিগুলো পাঁচ হাজার টাকা করে। লরি জোড়াগুলো অনেক সুন্দর। মিরপুর হাটে আসলে দামাদামি করে পাখি কিনতে পারবেন। এখানে কিছু বাচ্চা দেখতে পাচ্ছেন ককাটেল সহ বাজিগরের। ককাটেল বাচ্চাগুলো আপনার পনেরোশো টাকা জোড়া। এখানে কিছু এক জোড়া লাভবাট আছে, এখানে এক জোড়া লাভবাট আছে, এই জোড়া এই জায়গায় এক জোড়া জাপানিজ বাজিগর আছে। জাপানিজ বাজিগর জোড়া হচ্ছে তিন হাজার টাকা। দর্শক এখানে কিছু ককাটেলের পাখি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পাঁচ হাজার টাকা পেয়ার। উপরে কিছু সাদা ককাটেল আছে। এখানে কিছু লাভবার্ড দেখতে পাচ্ছেন, লাভবার্ড গুলো আপনার তিন থেকে পাঁচ হাজার টাকা পেয়ার। নিউট্রিশন অনুযায়ী দাম হয়ে থাকে এগুলোর। অনেক সুন্দর সুন্দর কিছু কালার দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিছু সান কোনো পাইনাপেল কোনো সব ককাটেল দেখতে পাচ্ছেন। নিচে কিছু বাজিগর পাখি আছে, ঘুঘু পাখি আছে। এখানে কিছু হাই মিউটেশনের লাভবার্ড দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যালো ভাই, সালাম। ভাই যাবো আজকে, যাবো, সমস্যা নাই।
দর্শক এখানে কিছু জাওয়া পাখি দেখতে পাচ্ছেন, এগুলো আপনার বারোশো থেকে পনেরোশো টাকা জোড়া।
বুঝছেন ভাই, ফিশারের সাথে নন ফিশার। এই
বন্ধুরা এই জোড়াগুলো হচ্ছে পনেরোশো টাকা করে। সুন্দর সুন্দর কিছু জোড়া দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক এখানে কিছু লাভবার্ড দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর। ভাইয়া লাভবার্ড গুলো প্রাইস কত করে? পঁয়ত্রিশশো টাকা। এই ব্লু গুলো পাঁচ হাজার টাকা। এখানে কিছু জাপানিজ দেখতে পাচ্ছি আমরা। জাপানিজ বাজিগার গুলো দুই হাজার টাকা পেয়ার। ভাই আপনার নাম্বারটা? Zero one seven four three zero seven double nine two one. Location Mirpur, মিরপুরে। ধন্যবাদ। দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন আফ্রিকান গ্রে, অনেক সুন্দর সুন্দর আফ্রিকান গ্রে দেখতে পাচ্ছেন দুটো। এখানে এক জোড়া ককাটেল লরি পাখি আছে। ভাইয়ের হাতে এটা কি পাখি? গালা কাকাতুয়া। দেখি কথা বলতে পারে না। এগুলোর প্রাইস রেঞ্জ কেমন? এক লাখ আশি সত্তর হাজার টাকা।
আর আফ্রিকান গ্রে গুলো আড়াই লক্ষ টাকা জোড়া, দুটোটাই কথা বলে। এটা তো মেল ফিমেল কনফার্ম আছে না? আচ্ছা ভাইয়ের নাম্বারটা zero one four zero one five nine double eight nine six. কত লোকেশন? মিরপুর এক নম্বর। দর্শক, এই জায়গায় কিছু লাভবার্ড দেখতে পাচ্ছেন। লাভবার্ড গুলো আপনার চার থেকে ছয় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। হাটে এসে দামাদামি করলে আরো কমিয়ে আপনি নিতে পারবেন। এই যে এই জায়গায় এক জোড়া একটা রিং নেক, হলুদ রিং নেক দেখতে পাচ্ছেন, এগুলো পঁচিশ হাজার টাকা করে। এই যে কিছু বাজিগর পাখি সহ ককাটেল পাখি দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিছু ইংলিশ বাজিগর আছে, এগুলো চার থেকে পাঁচ হাজার টাকা পেয়ার। ককাটেল গুলো আপনারা চার থেকে ছয় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন পেয়ার। এই জায়গায় এক জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছেন, লাভবার্ড জোড়া সাত হাজার টাকা।
ওই ওই ভাই হাত দিয়েন না, কত তো বলতেছি ভাই, তারপর হাত দেন কেন? ওই তিনটা পাখি নিলাম। কেমন ভাই? এই না কি হ্যাঁ একটা ভাইকে একটা খাতে তো দাও, তাইলে ভাইকে একটা খাতে তো দাও, খাতে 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 তো দাও। এই ভাই কি বলেন? কি কি এই বাকি দাও।